আসসালামু আলাইকুম। শুনছেন সংবাদ শিরোনাম। আধুনিক প্রযুক্তির কারণে বিলুপ্তির আশঙ্কা তাঁতশিল্পের। এখন শুনবেন বিস্তারিত। ব্রাহ্মণবাড়িয়ার বাঞ্ছারামপুর উপজেলা একসময় তাঁতশিল্পের জন্য বিখ্যাত ছিল। এই উপজেলার রূপসদী গ্রামসহ বেশ কয়েকটি গ্রামকে ঘিরে গড়ে উঠেছিল সম্ভাবনা। তবে সময়ের সঙ্গে সঙ্গে হারিয়ে যাওয়ার পথে সেই ঐতিহ্য ও সম্ভাবনার দুয়ার। ব্রাহ্মণবাড়িয়ার বাঞ্ছারামপুরে সুতাসহ তাঁতশিল্পের সব উপকরণের মূল্য বৃদ্ধির কারণে বাঞ্ছারামপুরের তাঁত শিল্প বিলুপ্তির পথে। শিল্প বিপ্লবের সঙ্গে সঙ্গে নবীনগরের তাঁত শিল্পের ব্যাপক প্রসার ঘটেছিল। প্রায় ৩৫ বছরের মতো তাঁতের কাজ করছেন আবুল কাশেম। ব্রাহ্মণবাড়িয়ার বাঞ্ছারামপুরের তাঁতশিল্পের সোনালি অতীতের নীরব সাক্ষী তিনি। একসময় এই অঞ্চলে তাঁতের কাজ জানা মানুষের বেশ কদর ছিল বলে জানান তিনি। এই কাজ না জানলে বিয়ে দিতে চাইতেন না মেয়ের অভিভাবকরা। ফরিদ মিয়া হাস্যোজ্জ্বল মুখ নিয়ে বলেন, তাঁতের কাম পারতাম বিধায়, কত মায়ার বাপ বিয়া দেওনের লাইগা ঘুরছে। এ শিল্পের উৎপাদিত শাড়ি, লুঙ্গি, গামছাসহ নানা পণ্য দেশের চাহিদা মিটিয়ে বিদেশেও রপ্তানি হচ্ছে। তবে এ শিল্পে সুতাসহ উপকরণের ক্রমাগত মূল্য বৃদ্ধি হওয়ায় উৎপাদিত পণ্য বাজারে লোকসান দিয়ে বিক্রি করতে হচ্ছে তাঁত শিল্প মালিকদের। এই কারণে জেলার অধিকাংশ তাঁত শিল্প বন্ধের দ্বারপ্রান্তে। উৎপাদিত পণ্যের ন্যায্য মূল্য না পাওয়ায় অনেক কারখানা মালিক এই শিল্পকে বন্ধ করে বিকল্প কোনো ব্যবসা বেছে নিচ্ছেন। তাঁত কারখানার শ্রমিকরা জানিয়েছেন, অন্য কোনো কাজ না জানার কারণে তাঁত কারখানায় কাজ করি। এখন তাঁতের কাপড়ের বাজারের যে অবস্থা, তাতে মহাজনরা লোকসান দিয়ে বেচাকেনা করে আমাদের মজুরি দেয়। এভাবে কতদিন লোকসান দেবে মহাজনরা? ঠিক মতো বেচাকেনা না থাকলে আমাদের মজুরি দিতে পারবে না। আর মজুরি না পাইলে আমাদের ছেলে মেয়ে নিয়ে না খেয়ে থাকতে হবে। সরকার যদি তাঁত শিল্পের প্রতি সার্বিক পৃষ্ঠপোষকতা দেয়, তাহলে আমাদের মহাজনের, তাঁত শিল্প মালিকদের ক্রয় বিক্রয় ভালো হবে। তা না হলে তাঁত শিল্প চিরতরে বন্ধ হয়ে যাবে। এই শিল্প বন্ধ হলে আমরা কি করে জীবিকা নির্বাহ করব? এখন প্রতি সপ্তাহে ২,০০০ টাকা আয় করতে হিমশিম খেতে হয়। বর্তমানে লুঙ্গি শিল্পে ১ নম্বর স্থান ধরে রেখেছ আমানত শাহ গ্রুপ। আমানত শাহ লুঙ্গি এখনও দেশের চাহিদা মিটিয়ে বিদেশে রপ্তানি হচ্ছে। এর মালিক বাঞ্ছারামপুরের সন্তান আলহাজ হেলাল মিয়ার শুরুটা কিন্তু বাঞ্ছারামপুরের রূপসদীতে। বর্তমানে তার প্রতিষ্ঠানের আধুনিক প্রযুক্তির উপর নির্ভরশীল। এদিকে তাঁত মালিকরা জানান, সুতাসহ উপকরণের মূল্য নির্ধারণ করে এবং স্বল্প সুদে ঋণ দিলে এই শিল্প সচল করা সম্ভব হবে। তাই সরকারের কাছে জোর দাবি, সুতাসহ উৎপাদনের উপকরণের দাম নির্ধারণ করে আমাদের এই ঐতিহ্যবাহী তাঁত শিল্পকে বাঁচিয়ে রাখতে সহযোগিতা করুন, নতুবা একদিন আমাদের এই শিল্প বিলুপ্ত হয়ে যাবে।
উপজেলার একটি হস্তচালিত তাঁত কারখানার মালিক নাসির উদ্দিন বলেন, হাতে বোনা তাঁতের যুগ এখন শেষ বললেই চলে। তাদের মজুরি দিয়ে ব্যবসায় পোষায় না আমাদের। আধুনিক যন্ত্রে কাজ চলায় কোনো রকমে টিকিয়ে রাখতেও কষ্ট হচ্ছে এই কারখানা। যে কোনো সময় বন্ধ হয়ে যেতে পারে হাতে বোনা তাঁতের কাজ।
brahmanbaria24.news।